নমস্কার। আজ 22শে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। আজ আমি বিশ্বকবির চরণে শতকোটি প্রণাম জানিয়ে গীতাঞ্জলি থেকে সংগৃহীত একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। বন্ধি তোরে কে বেঁধেছে এত কঠিন করে? প্রভু আমায় বেঁধেছে গো বজ্র কঠিন ডোরে। মনে ছিল সবার চেয়ে আমি হব বড়, রাজার করে করেছিলেম নিজের ঘরে জড়ো। ঘুম লাগিতেই শুয়েছিলেম প্রভুর শয্যা পেতে, জেগে দেখি বাঁধা আছি আপন ভাণ্ডারেতে। আমরা যাহা লুট করে নেই তোমারই সে ধন প্রভু, আমরা ঘুমাই তুমি জাগো, ভুলব না কো কভু। বন্ধি ওগো কে গড়েছে রুদ্র বাঁধন খানি? আপনি আমি গড়েছিলেম বহু যতনখানি। ভেবেছিলেম আমার প্রতাপ জগৎ করবে গ্রাস, আমি রব একলা স্বাধীন, সবাই হবে দাস। গড়তেছিলাম রজনী দিন লোহার শিকলখানা, কত আগুন কত আঘাত, নাই কো তার ঠিকানা। গড়া যখন শেষ হয়েছে কঠিন সুকঠোর, দেখি আমায় বন্দী করে আমারই এই ভোর। ধন্যবাদ।